সারা দেশ জুড়ে আজ থেকে শুরু হচ্ছে পবিত্র নবরাত্রি, অর্থাৎ নদিন ধরে শুরু হচ্ছে উৎসব, যা সমাপ্তি হবে দশমীতে। ঠিক এইভাবেই সারা বাংলা জুড়ে শুরু হয়েছে বাঙালির শারদীয়া উৎসব। সেই শারদীয় উৎসবের সমাপ্তি হবে সেই বিজয়া দশমীর দিনে। শুধু একটাই প্রার্থনা দেবীর কাছে, এ দেশের মানুষের মধ্যে ঐক্য, শান্তি, সম্প্রীতি, ভালোবাসা বজায় থাক। ধর্ম যার যার, উৎসব সবার, এই মানসিকতাকে হাতিয়ার করে বাংলায় উৎসব পালিত হয়। এই উৎসব সকলের উৎসব। আসুন সকলে মিলে আনন্দ করি। বিদ্বেষ নয়, হিংসা নয়, ঘৃণা নয়, পরশ্রী কাতরতা নয়। আসুন আমরা এই শারদীয় উৎসব এবং নবরাত্রির আনন্দ উৎসবে আনন্দ স্রোতে অবগাহন করে নিজেদেরকে আরও সজীব, আরও সজীব, আরও জীবন্ত, আরও উৎফুল্ল করে তুলি।